বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা,
আমি জাতি দেবো না
কান্দিস নে খোকা,
আব্বা, আমি তোমার জাতি দেবো না আব্বা, আমি যাই না আব্বা,
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
কান্দিস নে, কান্দিস নে, কান্দিস নে,
বাবা মানে হাজার
না আব্বা, তুমি
ধৈর্য
বিকেল আমার
যাই না আব্বা,
ধর, ধৈর্য ধর খোকা, ধৈর্য ধর।
ছেলেবেলা,
মা চলে গেল আব্বা, তুমি
বাবা
আমি কি মরে গেছি?
আমার
মানে রোজ
তুই
ছেড়ে যাই না আব্বা, আমি জাতি দেবো না
সকালে পুতুল পুতুল খেলা।
না, আমি কি মরে গেছি তাই কর? আমি তো বেঁচে আছি, আবার বেঁচে থাকলে আবার দেখা হবে।
আব্বা, আমি জাতি দেবো না আব্বা তোমার আব্বা, তুমি ছাড়া আমার কেউ নেই আব্বা, আমি তোমার জাতি দেবো না আব্বা। তুমি তো জানো আব্বা, ওরা তিনি ভাই আমার ভালোবাসে না আব্বা। মা মরে যাওয়ার পর আব্বা তুমি ছাড়া আমার আপন বলতে আর কেউ নেই আব্বা।
তুই ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধর।
আব্বা আমি তোমার জাতি দেবো না আব্বা, আমি তোমার জাতি দেবো না, না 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 না
তোর ভাই, তোর ভাই হইলে একটা ব্যবস্থা আমি করবো। আমিও তো তোর থুয়ে থাকতে পারি না বাপ, তুই তো জানিস
আব্বা, তুমি যাই না আব্বা, না না আব্বা, না আব্বা, তুমি যাই না আব্বা, তোমার কাছে আমার থেকে আমেরিকা বড় হয়ে গেলে হবে না আব্বা, তুমি যাই না,
তুই কান্দিস নে, তুই কান্দলি আমার আর মাথায় কাজ করে না রে বাপ। থাম, তুই তো ধৈর্য ধর, ধৈর্য ধর বাপ, তুই ধৈর্য ধর, আমি তোর একটা ব্যবস্থা করবো। আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর। তোর ভাই
আমার টাকা পয়সা লাগবে না আব্বা, আমার তোমার লাগবে
সে তো আমি বুঝি, তুই ছোটবেলা থেকে তুই তো আমার ভক্ত, ওরা তো সব সম্পদ নিয়ে আর টাকা পয়সা নিয়ে ব্যস্ত, আর তুই তো তা না। তোর মধ্যে আমি তো আমার বাপের অবদান পাইছি রে বাপ।
আব্বা। তুমি তুমি ছাড়া আমার কেউ নেই আব্বা, ওরা তিনি ভাই আমার থাকতে দেবে না আব্বা।
তুই চিন্তা করিস না, তোর একটা ব্যবস্থা আমি আচ্ছা, আমি কি মরে গেছি? তুই এত কাঁদতেছিস কেন?
তুমি চলে যাচ্ছ আমেরিকা আব্বা, আমি তোমার যেতে দেবো না আব্বা।
আমি আবার আসবো না, কয়দিন পরে আবার আসবো।
না আব্বা, তুমিও যাই না আব্বা। আব্বা আব্বা গো,
ও
ভাই এত নিষ্ঠুর হয়ে গেল আব্বা, তুমি আমার থেকে তুমি চলে যাবো আব্বা, আমি যেতে দেবো না আব্বা তোমার আব্বা।
বড় ভাই, বড় ভাই, ঠান্ডা হও ভাই, ঠান্ডা হও।
খোকা, তুই অত কান্দিস না, আমি অসুস্থ হয়ে পড়তেছি।
মেয়ে ভাই, তুমি কান্নাকাটি করতেছো কেন? আব্বারে ভালোভাবে বিদায় দাও। তুমি কান্নাকাটি করলে আব্বা কি থাকতে পারবে?
বলছেন খোকা, আমি এমনি অসুস্থ মানুষ, তুই যদি এখন আমার যাওয়ার মুহূর্তে এরকম করিস তাহলে আমি থাকবো কি করি? একটা জিনিস বুঝিস না কেন তুই? বুঝে অবুঝিস মতো কাজ করিস কেন?
আজও অনেক অভিমানে, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
আব্বা, তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ, যাই আব্বা আমাদের ছেড়ে তুমি চলে গেলে আমরা কান দিয়ে থাকবো আব্বা।
বেলা শেষে তুমিও আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
তুমি এখন চলে যাচ্ছ, মনে হচ্ছে আমাদের পৃথিবী চলে যাচ্ছে। এতদিন ধরে তোমার উপরে খুব অত্যাচার হয়ে গেছে আমাদের, আমাদের ক্ষমা করে দাও আব্বা, আমাদের মাফ করে দাও।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ
তোরা আমার জন্য দোয়া কর, আমি যেন সহি সালামতে পৌঁছাতে পারি।
আমরা বুঝতে
সকালে
কান্দিস নে
পারিনি বাপ কি জিনিস, মা কি জিনিস।
তোরা, কান্দিস নে, কান্দিস নে, কান্দিস নে,
বাবা মানে হাজার বিকেল আমার
অনেক অত্যাচার করেছি তোমাকে, তোমার মা।
ধৈর্য ধর, ধৈর্য ধর।
ধৈর্য ধর, ধৈর্য ধর,
এখন বুঝতেছি তুমি চলে গেলে আমাদের থাকা খুব কঠিন হয়ে যাবে।
ধৈর্য ধর খোকা, এদের বুঝতে দিনি। এরা
তুমি যাইও না, তুমি আমাদের ছেড়ে যাইও না গো, আমাদের কাছে থাকো তুমি।
তোরা হাসি মুখে বিদায় দে, তোরা কান্দিস নে। এতদিন তো আমি তোদের কাছে বুঝাছিলাম, তবে বাপ কি জিনিস আর কি ছিল আমি চলে যাওয়ার পরে তোরা উপলব্ধি করতে পারবি। তোরা সবাই কথাগুলো মন দিয়ে শোন। আল্লাহ তোদের যেভাবে সৃষ্টি করেছে আমারও কিন্তু ওইভাবেই সৃষ্টি করেছে। তোদের যেরকম রক্ত মাংসের শরীর, চাহিদা, তারপরে আশা আকাঙ্ক্ষা অনুভূতি যেরকম আছে না, আল্লাহ কিন্তু আমারও ওইভাবেই সৃষ্টি করেছে। আমার ভিতরেও আশা আকাঙ্ক্ষা, ছেলে মেয়ে, অর্থ সম্পদ, বিভিন্ন চাহিদা যেরকম তোদের ভিতরে দিয়েছে, আল্লাহ আমাদেরও দিয়েছে। কিন্তু আমার কি করেছিস তোরা? সম্পূর্ণ পৃথক করে ফেলাইছিস। তোরা ভাবেছিস কি যে আমার ভিতরে ওই চাহিদাগুলো আর নেই। আমার ভিতরেও কিন্তু এখনও সেই সম্পূর্ণ সেই সমস্ত চাহিদাগুলো রয়েছে। তোরা বুঝতে চাইলি না, বুঝতে চেষ্টাও করলি না। আমারও সম্পূর্ণ আলাদা করে আমার একেবারে অথর্ব বানাচ্ছিল। তোরা আমার সব দিক থেকে শান্তিতে রাখিস, আমি তোর অস্বীকার করব না, কিন্তু একটা বিষয়ে একটা জায়গায় আমার অপূর্ণতা রয়ে গেছে। বুড়ো বয়সে যখন বউ মরে যায়, তারা যে বিয়ে করুক আবার দ্বিতীয়ভাবে, এইটা কোনো সন্তান চায় না। তোরা সচেতন সন্তান হয়েও তোরা কিন্তু এই চাহিদাটা তোরা আমার পূরণ করতে করিসনি। আমি করতে চাইলেও তোরা সেটা পূরণ করতে দিসনি। আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তার জীবদ্দশায় বিভিন্ন বয়সের মহিলাদেরকে কেন বিবাহ করেছেন জানিস? এই উম্মতের শিক্ষার জন্য। উনি জানতেন যে বিভিন্ন বয়সের লোকজন স্ত্রী হারা হবে, মহিলারা স্বামী হারা হবে, তাদেরকে যাতে আবার জীবনসঙ্গী হিসেবে জীবনযাপন করতে পারে, জীবনে আনন্দ আহ্লাদ সব কিছু করতে পারে। আর এইগুলো না হলে ইবাদতও মন মন বসে না, নফসে আম্মারা ঠিক থাকে না। এইগুলো করেছেন কি জন্যে? নফসের সঙ্গে জিহাদ যাতে না করতে হয়, তার চোখের জিনা না হয়, অন্তরের জিনা না হয়, এইগুলো রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম শিক্ষা দিয়েছেন তার উম্মতের জন্য। এটা একটা চরম শিক্ষা। তোরা সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েও সেইটা কোনোদিন উপলব্ধি করলি না। এটা আমার বড় আফসোস, আমি তোদের এই শিক্ষায় শিক্ষা দিতে পারিনি।
আমি আমেরিকা থেকে কেন আসছি জানো? আমি খুব কাছ থেকে আমার মাকে একা থাকতে দেখি। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছে জীবন সঙ্গী দিয়ে, যেমন বাবা আদম। একটা মানুষকে জীবন সঙ্গী ছাড়া পৃথিবীর যদি সমস্ত সুখী দেওয়া হয় তারপরেও সে সুখী হতে পারে না। আমি আমার মাকে সব কিছুই দিয়ে পৃথিবীর সুখী মানুষ হিসেবে দেখতে চেয়েছিলাম, কিন্তু তার নিঃসঙ্গতা স্বামী ছাড়া তাকে সবচেয়ে অসুখী করেই রেখেছে। আমি চেয়েছিলাম আমার মাকে একটা জীবন সঙ্গী দিতে, কিন্তু যখন জানতে পারলাম বাংলাদেশে আমার একটা বাপ আছে, তখন আমি বাংলাদেশে ছুটে চলে এসেছি এবং আমি আমার আব্বাকে নিতে এসেছি তাকে সুখী রাখার জন্য বা সুখী দেখার জন্য। ভাই, তোমাদের তিনজনকে আল্লাহ তাআলা কি দিয়ে তৈরি করেছে?
আমার ছেলেবেলা।
তোমাদের হাতের কাছে একটা জান্নাত ছিল, এই জান্নাতটাকে তোমরা ভাগাভাগি করে ফেলেছো। তোমাদের ভিতরে, তোমাদের অন্তরে যে ভালোবাসা আছে সেটা হচ্ছে কৃত্রিম ভালোবাসা। তোমাদের ভালোবাসা স্বার্থে মোড়ানো ভালোবাসা। এমনকি তোমরা তিনজন তিনজনকেই বিশ্বাস করো না।
ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমি।
আমার কাছে ভালো হওয়ার জন্যই তোমরা তিনজন একে অপরের বা পরস্পর পরস্পরের দুর্নাম করে চলেছ। ভাই, তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তোমরা প্রকৃত সন্তান হও, শয়তান হইও না। এই যে আমার মিয়া ভাই, আমি তার ভিতরে দেখেছি নিঃস্বার্থ ভালোবাসা। সে শুধু দিতেই জানে, নিতে জানে না। এই জন্য আমি মিয়া ভাইকে একটা বাড়ি করে দিচ্ছি, আর তোমরা একে অপরকে দোষারোপ করে আমার সাথে আমেরিকায় যেতে চেয়েছো।
তা তুমি কি করতে চাচ্ছ? তাহলে আমাদের আমেরিকায় নিবা না?
দেখেছিস খোকা, তুই যে এত সময় ধরে বুঝদার কথা বললি, আজ ওর মধ্যে কিছু আছে? তুমি যত যাই করো এখন ওর ব্যক্তি স্বার্থে তুমি আমেরিকায় নেবা কিনা সেই কথাটা আগে কর।
ছোট ভাই, আমি তোমাদেরকে বেশ আপন করেই পেয়েছি। তোমার আমেরিকায় যাওয়ার বিষয়টা আমার মাথায় আছে।
সারাদিন ভাই, ভাই তুমি এত ভালো।
ভাই, আসলে আমরা বুঝতে পারিনি, আমরা আসলেই কিছু অন্যায় অবিচার করেছি। তো তুমি এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। এই আব্বা ছাড়া আমরা এখানে একাকী থাকতে পারবো না।
তুমি আমাদের ক্ষমা করে দাও। হ্যাঁ, আর আমরা আসলে সবাই একসাথে থাকতে চাই। আমেরিকায় যে আমরা একসাথে থাকবো সবাই।
হুম,
তুমি আমাদের একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে। খোকারা দেখো দেখ তোর মালানা চাচা দাঁড়ায় রয়েছে, দেখেছিস?
চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবো বলো সারা জীবন ধরে।
সেও কত খুব চিন্তার মধ্যে আছে।
বেলা শেষে তুমিও আজও অনেক অভিমানে, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমিও আজও অনেক অভিমানে, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
মাওলানা।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
ভালো না চাচা, আব্বা চলে যাচ্ছে, আব্বা চলে গেলে আমি কার কাছে থাকবো চাচা? চাচা আপনি একটু আব্বারে বুঝান।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা,
চুপ করো মিজানুর, চুপ করো,
চাচা আব্বা ছাড়া আমার কেউ নেই।
বাবা মানে রোজ সকালে পুতুল
চুপ করো মিজানুর।
চলে যাওয়ার মুহূর্তে আমি আসলে কিছু বলতে চাইলাম না, তুমি আমার ছোটবেলার বন্ধু বলে আমি বলতেছি, আরও মাওলানা মানুষ, এই জন্যই আমি কথাগুলো বলতেছি।
পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল
তোমরা আলেম ওলামা মানুষ, কিন্তু তোমরা সমাজ সত্য কথাটা বলতে চাও না।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা,
তোমরা ইসলামরে সমাজের ভিতরে ঢুকাইতে চাও, সমাজরা ইসলামের ভিতরে ঢুকাতে পারো না।
বাবা মানে রোজ সকালে পুতুল খেলা।
তোমাদের একটা মহা দোষ হইল, তোমরা ইসলামের কথাগুলো সমাজের প্রভাব অনুযায়ী বলো, কিন্তু ইসলামের প্রভাব অনুযায়ী তোমরা সমাজে কথা বলার সাহস পাও না।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবাকে সুখে রাখা
তো দোয়া করো, চললাম, যদি বেঁচে থাকি আল্লাহ যদি হায়াত রাখে তাহলে সামনে দেখা হবে, না হলে এইটা হয়তো শেষ দেখা হতে পারে।
বাবা মানে কাটছে ভালো রাখা আমার অনেক ঋণ।
ক্ষমা করে দিয়ে বন্ধু। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজে সমাধান।
আব্বা
জীবনেরই টানা পড়নে কিছুই না জানি, আমার গানের
কলাম যে ধৈর্য ধরে এরকম
আব্বা আব্বা তুমি যায় না,
স্বরলিপি তোমার মাঝেই খুঁজি।
আমি আশা করছি একদিকে যাচ্ছি, দোয়া কর দোয়া কর, কান্নাকাটি করিস, খুব কান্নাকাটি করিস।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিন, বাবা ডাকে আদর করে
না না আমি তোমার যাতে দেবো না। জাকের আলী আব্বা চলে যাচ্ছে।
মাফ করে দাও আমার।
আমার সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিন, বাবা ডাকে আদর করে আমার সোনামণি।
আব্বা চলে গেলে কি রে থাকবো আমি? আমাদের
আর একটু হাসি মুখ খুশি করে যাচ্ছি এখন আর এরকম চিন্তা করিস না, তোর সঙ্গে কথা
ও ও
না ভাই, তুমি তুমি ই করে না, অধৈর্য হয়ে না।
কথা হবে না, তোর সঙ্গে কথা হবে না
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, অনেক পূর্ণতা।
না, কান্দিস নি।
ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল
আমি তোমার যাতে দেবো না।
এই ড্রাইভার, এই আসো, চলো যাই।
সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবো বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমিও আজও অনেক অভিমানে, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমিও আজও অনেক অভিমানে, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
আমি জাতি দেবো না আব্বা তোমার। আব্বা
খোকা, তুই ওরকম করিস না,
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তুই ওরকম ভেঙে পড়তেছিস। তুই আমার সুখী শান্তিতে থাকছিস যে তুই আমার মঙ্গল চাস না। তোর সঙ্গে আমার প্রতিদিন ভিডিও কলে কথা হয়, তুই মোটেই টেনশন করিস
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা,
ওরকম করিস না, ওরকম যাওয়ার সময় করতি নেই, একটু আমার হাসি মুখে বিদায় কর।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
মেয়ে ভাই, বাড়িতে স্টার্ট করে দিয়ে গেলাম, এখন শেষটা নামাতে পারলাম না।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার অ্যাকাউন্টে আমি টাকা দিয়ে দেবো। তুমি এক বছরের ভিতরে বাড়িটা সুন্দর করে ফেলবা। আগামী বছর ইনশাল্লাহ আমি মাকে নিয়ে আব্বাকে নিয়ে এই বাড়ি এসে থাকার চিন্তা করবো।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
খোকা, এই দুই তলাটা কমপ্লিট করবি খুব সুন্দর করে, টাইলস দিয়ে একেবারে এসি টেসি লাগায়। আমেরিকাতে ঘুরে আসে তো তোর এসি না হলে থাকা যাবেন না।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
তোমরা তো আসলে আমার একটা খুব গুরুত্বপূর্ণ একটা আমানত দিছাও আব্বা, তুমি দোয়া করো আমার জন্য, আমি যেন তোমাদের এই আমানত রক্ষা করতে পারি এবং নির্ধারিত সময়ের ভিতরে যাতে আমি তোমাদের এই ঘরটা রেডি করে দিতে পারি।
আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজে
আগামী কোরবানি ঈদে ইনশাল্লাহ তুমি সহ ইসরায়েল ছোটমা সহ আমাদের এই ঘরেই ঈদ যাপন করবো ইনশাল্লাহ।
বড় খোকা, দোয়া করো আমরা আসি, আবার এদিকে বিমান আসার সময় হয়ে যাচ্ছে।
সমাধান। জীবনেরই টানা পড়নে কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি।
বাড়িটা বড় খোকা ঠিকঠাক মতো করিস, যাতে মনস্ফূত হয়, মানুষ যাতে বলে যে না এই গ্রামে বাড়ি একটা হয়েছে, আমেরিকান বাড়ি।
বাবার বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।